আসসালামু আলাইকুম। ইবা অইলদে আঁর ভাই জুবাইর। তইলে ইবা অইলদে উগ্গুয়া দিন মজুর মানুষ। তইলে এডে বৈদ্যছড়া এডভেনপাড়া স্থানীয়। এডে দীর্ঘদিন ধরি বসবাস গরে। তইলে ইবা আব্বাস সাবরত্তু পার্শ্ববর্তী এলাকা। আব্বাস সাবরত্তু এক্কান জাগা বড় তলা লইয়ে, ওয়াসিলা দিয়েনে। তইলে ওয়াসিলা দি নতুন বড় গিয়া গরের, হাজ গরের, হাজ শেষ, প্রায় শেষ পর্যায়ে। তইলে এডে জমাতর ওয়ার্ড কমিটির সভাপতি আবু সুফিয়ান। আবু সুফিয়ান আইয়েনে রাতিয়া 50-60 জন মানুষ লই আই, রাতিয়া বড়োয়ান হাডিয়েনে বাঁশ টাশ হাডি কমপ্লিট, মানে হনো ধরনর আর কি ন রাখে, বড় বুলি হই চিহ্নিত হনো নিশানা ন রাখে। রাতিয়া আইয়েনে ডাহাতি স্বরূপ আর কি। তইলে এহন ও উগ্গুয়া দিন মজুর মানুষ। তইলে স্থানীয় এডে আছে, তইলে ইয়ানর এক্কান সুস্থ বিচার চাই দেশবাসীত্তু। ইয়ানর লাই ফত্তি নিউজর মাঝে তুলি ধইজ্জে। এই অইলদে আঁর বক্তব্য, ইবা আঁর ভাই।
আঁই রাতিয়া এই আবুল সুফিয়ান আই, আঁর ঘরর দরজার মাঝে ফুক লাগাই, আঁরে বাঁধি এরি, আঁর বেয়াননি, আঁত্তু উগ্গুয়া ফুয়ো নাই, জামাইও নাই, মরি গিয়ে দে। তই আঁরে নির্যাতন গইজ্জে, এডে ফানা বড় হাডি ফেলাইয়ে।
জিয়ার আমলর মাঝে এই তারা জাগা ভোগ গরির, আসিম ব্রিজর মাঝে উগ্গুয়া আবু সুফিয়ান বুলি হয় মানুষ আইয়েনে, রাইতর আন্ধারর মাঝে আইয়েনে যে জাগার মালিকরা আঁরা কিয়া নাই, আঁর উগ্গুয়া বউ আছে, আঁর উগ্গুয়া জেরফুয়া আছে, রাইতে আইয়েনে বড়গান হাডি তারি সদর বদর গরি ফেলাইয়ে। ইয়ান আঁরা সরকারত্তু বিচার চাই, বাদে ওই দরজাগান বাইত্তে ফুক দি ফেলাইয়ে, ফুক দিয়েনে ইতারারে নির্যাতন গরি জিনিস হাডি তারি সদর বদর ফেলাইয়ে। উগ্গুয়া দিনের হামাইয়েনে দিনে হাদে। ইতার তো হনো কিছু নাই, ইতার দিকে উগ্গুয়া অভাবী মানুষ আর কিয়া নাই, ইতারে বেশি নির্যাতন গইজ্জে। ইয়ান আঁরা এক্কান সরকারর হাছে এক্কান বিচার চাই।